ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। দেখুন কী রেসিপি নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো এত সুন্দর ইডলির বর্তনে এরকম স্পঞ্জ কেক হয়, আপনারা ভাবতেই পারবেন না। তো দেখুন তার জন্য কি কি লাগবে। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। চিনিটা আপনারা আপনাদের উপরে ডিপেন্ড করবে। এখানে আমি হাফ কাপ নিয়েছি চিনি, চিনিটা একটু গুঁড়ো করে নিলাম। দেখুন একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি চিনির পাউডারটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি ওয়ান থার্ড রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটা চিনির সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। ভালোভাবে মেলানোর পরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। এখানে দিচ্ছি ওয়ান থার্ড মিল্ক পাউডার দিয়ে আমি ভালোভাবে কিন্তু এর সঙ্গে আবার মিলিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, এটা আমি এক চামচ দিয়ে দেবো। দিয়ে আরও একবার মিলিয়ে নেব। এখানে আছে আমার উষ্ণ গরম দুধ এক কাপ। তো আমি এক দুধটা পুরোটাই দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। পুরোটা দিলে বোঝা যাবে না যে কতটা কেমন লাগে, তো সেই হিসাব করে আমি আর কি নিলাম। দেখুন আমার বেটারটা কিন্তু বেশ থকথকে হয়ে এসেছে। আর একটু দুধ লাগবে বলে আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ টাইট হয়ে গেছে। বেশি টাইট হলেও হবে না, বেশি পাতলা হলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। এভাবে ভালোভাবে গুলে নিচ্ছি। এখানে আমি এসেন্স দিয়ে দেবো তিন থেকে চার ড্রপ পাইনাপেল এসেন্স দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। বেটারটাকে যতটা ভালো যত ভালোভাবে মেলানো হবে, ফেটানো হবে, কিন্তু কেকটা কিন্তু খুব ভালো আরও স্পঞ্জ হবে। এভাবে দেখুন ভালো থকথকে একটা বেটার আমার তো রেডি হয়ে গেছে। এখানে একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, মোল্ড এখানে নিয়ে এখানে আমি ব্রাশ তেলে ব্রাশ করে নেব। একটু ময়দা ছড়িয়ে দেবো, গার্নিশ করে করে নেবো। একটু চারিপাশটা ময়দাটা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। যে ময়দাটা বেঁচে যাবে এটা আমি ফেলে দেবো। এখন দেখুন বেটারটা আমি আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এখানে আমি ইডলির বর্তন নিয়ে নিয়েছি, নিয়ে একটু প্রিহিট করার জন্য রেখে দিলাম। আর এখানে এক প্যাকেট ইনো আমি দিয়ে দিলাম। দিয়ে এক চামচ এর মধ্যে ইনোর উপরে জল দিয়ে দিতে হবে। দেখুন ঝাঁক ঝাঁক উঠে আস আসতেই কিন্তু ভালোভাবে গুলে নিতে হবে। এটা ঝাঁক উঠে এলেই এক থেকে দু মিনিট এটা করে নিয়ে কিন্তু টিনের মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে আমি গুলে নিলাম। তো দু মিনিট পরে দেখুন আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঝাঁকিয়ে নেবো, চারিপাশ চারপাশটা যেন ভালোভাবে বরাবর থাক হয়ে যায়। এখন আমি প্রিহিট আমি দশ পনেরো মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপর নিচে একটা আমি এ ফোর শিট পেপার দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। দিয়ে আমি এখন বেটার মোলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিশ মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। বিশ মিনিট বেশি রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার কিন্তু রেডি হয়ে গেছে। কত সুন্দর লাল হয়ে গেছে, একদম ফেটেও গেছে, তার মানে এটা কিন্তু একদমই রেডি। এখন ঠান্ডা হয়ে হয়ে যাওয়ার পরে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। চারপাশটা একটু চাকু দিয়ে একটু কেটে নিয়ে এ করে নেব, নিয়ে তারপরে আমি এটা ডিমোল্ড করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছে অবশ্যই অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন আর লাইক দিয়ে একটা দেখবেন, এইভাবে আমার পাশে থাকবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে করেননি, এক কোণে থেকে যদি ভালো থাক ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর স্পঞ্জ হয়েছে।